কোন ভিটামিনের অভাবে চুল পেকে যায় জানেন? সতর্ক হন, না হলেই কিন্তু অকালে চুল সব কিন্তু পেকে যাবে। বয়স 50-এর ওপরে হলে চুল পাকতে শুরু করা হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এই পরিবর্তন যদি আগে ঘটতে শুরু করে তাহলেই কিন্তু সর্বনাশ, কারণ আপনার শরীরে কোনো ভিটামিনের অভাব ঘটছে, তার জন্যই অকালে চুল পেকে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা অনেকেই হয়তো অকালে চুল পাকা সমস্যা নিয়ে ভুগছো। কীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবে তার জন্যই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। আসো জেনে নিই কী উপায়ে এই অকালে চুল পাকা সমস্যা থেকে মুক্তি পাবো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরেও নানান ধরনের পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলির মধ্যে চুল পড়া এবং চুল ধূসর হয়ে যাওয়া, যা চলতি ভাষায় বলে চুল পেকে যাওয়া, একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বয়স 50-এর ওপরে হলে চুল পাকতে শুরু করে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এই পরিবর্তন যদি আগে ঘটতে শুরু করে তাহলে জানেন কি, আসলে শরীর নির্দিষ্ট ভিটামিনের অভাবেও অকালে চুল পাকতে শুরু করে দেয়। বিশেষজ্ঞদের মতে কম বয়সে চুল পাকা হওয়ার সবচেয়ে বড় কারণ হলো শরীরে ভিটামিন সি এর অভাব। ভিটামিন সি অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড যদি শরীর পর্যাপ্ত পরিমাণে না পায় তবে তা চুল ধূসর হয়ে যাওয়ার কারণ হতে পারে। এতে চুল ঝরে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তবে ভিটামিন সি ছাড়াও রয়েছে আরও কিছু কারণ। আসলে ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং এটি চুলকে ধূসর হতে বাধা দেয়। শরীরে পর্যাপ্ত ভিটামিন সি থাকলে চুলের বৃদ্ধিতেও দ্রুত হয়, মানে চুলের বৃদ্ধি হয় দ্রুত এবং চুলের শুষ্কতা চলে যায়। ভিটামিন সি চুলের জন্য খুবই উপকারী এবং প্রয়োজনীয় উপাদান। ভিটামিন সি এর অভাব দূর করতে হলে আমাদের খাদ্যাভ্যাসে কিন্তু পরিবর্তন আনতে হবে। উল্লেখযোগ্য পরিমাণে ফল ও সবজি খান। বিশেষজ্ঞদের মতে আমরা যদি প্রতিদিন প্রায় 4 গ্রাম ভিটামিন সিযুক্ত পুষ্টি উপাদান গ্রহণ করি তাহলে এই ভিটামিন সি এর ঘাটতি কিন্তু দ্রুত পূরণ করা যায়। ভিটামিন সি রক্ত সঞ্চালনকেও কিন্তু উন্নত করে। ভিটামিন বিও দায়ী কিন্তু, শুধু ভিটামিন সি এর ঘাটতি নয়, ভিটামিন বি এর অভাবেও চুল পড়ে এবং চুলের রং সাদা হয়ে যায়।
দীর্ঘদিন এই সব ভিটামিনের ঘাটতি থাকলে টাক পড়ার আশঙ্কা থাকে। দুগ্ধজাত খাবারের প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়, তাই খাবারে দুধ, দই ও পনিরের পরিমাণ বাড়াতে হবে উচিত পরিমাণে। ভিটামিন B6 এবং ভিটামিন B12 চুলের বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। vitamin d এর অভাবেও কিন্তু চুল পাকতে শুরু করে। vitamin d এর ঘাটতি শুধু আমাদের হাড়ের ক্ষতি করে না, এটি আমাদের চুলেরও ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে যে vitamin d এর অভাবে চুল পাকতে শুরু করে। আপনি যদি প্রতিদিন কিছুটা সময় সূর্যের আলোর সংস্পর্শে থাকেন, তবে vitamin d এর ঘাটতি কিন্তু পূরণ করা যেতে পারে। প্রোটিনেরও ঘাটতি হয়। প্রোটিনের ঘাটতিতে চুলের বৃদ্ধিকে কিন্তু প্রভাবিত করে। আপনি যদি আপনার চুল লম্বা ও ঘন করতে চান, তাহলে আপনাকে আপনার চুলে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সরবরাহ করতে হবে। কেরাটিন হলো এক ধরনের প্রোটিন যা চুলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি চুলের কোষে থাকে। এর ঘাটতি হলে কিন্তু চুল দুর্বল হয়ে যায় এবং ভেঙে যেতে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে এই ভিটামিনগুলোর অভাবেই কিন্তু আমাদের চুল পেকে যাচ্ছে অকালে এবং চুল পড়ে যাচ্ছে, চুল ফেটে যাওয়া, চুলের গ্রোথ কমে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু এই ভিটামিনের অভাবেই হয়ে থাকে। তাহলে বন্ধুরা, চুলের এই ভিটামিনের অভাবগুলো পূরণ করুন এবং অকালে চুল পেকে যাওয়া, পড়ে যাওয়া, এর নানান রকম সমস্যার হাত থেকে নিজেকে রক্ষা করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, কারণ আপনি উপকার পেলে যাতে অন্যরা উপকার পায় তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। চুলের সমস্যা নিয়ে অনেক ভিডিও আমি শেয়ার করছি, সেগুলো কিন্তু আপনারা ফলো করবেন, দেখবেন এতেও আপনারা উপকার পাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।